ওরে আজকে সবারে বিয়ালো
বিয়া হলো,
নীল শাড়ি খানে পইরালো শোভা হেলিয়া
হেলিয়া দুলিয়া নাচে গো, ও সে হেলিয়া দুলিয়া নাচে গো।
দিল পিরিতের বেড়া বাগানে,
লিচুর বাগানে দিল পিরিতের বেড়া
বেড়া
কইলাম না
লিচুর বাগানে।
বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে।
এই আজকে জানিস সুভার নাকি বিয়ে, ওর সেই বিয়ে বসার শখ, মানে
হ্যাঁ
এ দেরি হরিস না, তাড়াতাড়ি চল,
দেখবো এতদিন থ্যাতলিং দিছে কাক বিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি
সালাদ খাওয়া লাগবি।
কে রে, তোরা কোনে যাচ্ছিস?
ও বান্ধবী
হ্যাঁ ভালোই আছিস।
হ্যাঁ
আছি তো ভালোই, তোরা কোন যাইস?
তোরা কোন যাস?
আমরা যাচ্ছি ওই যে বি খাবির, বি খাবির।
তোর দাঁত দেশে, দাঁত দেশে।
সবার বিয়ে খাচ্ছে যাচ্ছিস?
হ্যাঁ দাঁত দিছে।
না খালি তোমার দাওয়াত দিবি, আমাকে দাওয়াত দেয় না।
এই জানিস ওই সিঁড়ি বিয়ে বসার লাগি কেবাই করতো, দেখবো নে ওর জামাই কেবা ধা যায়, বুঝছু?
হ্যাঁ
হ্যাঁ চল যাই, দেরি করি না
চল
চল।
আমরা।
খালি থ্যাতলিং দিছে, তুই গাড়ি রিজেক্ট করছে, এখন দেখবো কাক বিয়ে হরে।
বান্ধবী ওই দেখ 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 দেখ, ও বাইরে বাই
ও মা গেল
ও মা কালো।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, এটা আমার বান্ধবী রে।
হ্যাঁ আগে থেকেই বসে আছে ঘুমটা দূরে, বাপ রে বাপ।
ওই কি ওর বিয়ে বসার এতই ইচ্ছা, দেখছো আগেই সাইজি লাগবো বসে রয়েছে।
এ নিখিল কাশিডে আন তো।
কই তুই আবার কাছে দেখি করবো?
আসসালামু আলাইকুম।
ঘাস কাটবো।
কেন তুই কি চিনতেছ না নাকি?
এ বান্ধবী দেখ কারা আইছে।
মানে দেখতে বিয়ে বসার জন্য আমাকে ভুলে গেছে।
শোন শোন, ওর বিয়ে এখনো লজ্জা পাচ্ছে কতি কতি।
কিরে কিসের লজ্জা, ও না দুনিয়ার বেলজ্জা।
আচ্ছা আমি চিনতে পারতেছি বিয়ে না যে লালটা।
বান্ধবী রে, যেহেতু তোর বিয়েতে আইছি একটু গান মান কই।
হ্যাঁ একটু গান ক।
হ্যাঁ গান শোনা, গান শোনা বান্ধবী।
হ্যাঁ গান কই।
ক।
সুবার আজকে হবে বিয়া, হবে বিয়া, নীল তেরি পিস পরিয়া,
আবে বিয়া
শোভা হেলিয়া দুলিয়া নাচে গো, শোভা হেলিয়া দুলিয়া নাচে গো।
শোভায় আছে বসিয়া বসিয়া, নীল খান পরিয়া,
বসিয়া করিয়া।
ও সে হেলিয়া দুলিয়া নাচে গো, ও সে হেলিয়া দুলিয়া নাচে গো।
কোনদিন একটু লজ্জা পাই নাই, লজ্জা পাই নাই, আজকে লজ্জায় হইল লাল।
হ্যাঁ হ্যাঁ
ও সে হেলিয়া দুলিয়া নাচে গো, ও সে হেলিয়া দুলিয়া নাচে গো।
হ্যাঁ বান্ধবী এলা কি নাচছু রে? গোস্ত গোস্ত না নাই, একটু শুনিস না তোরা?
না রে গোস্ত না দে নাই।
ও তার মানে কিছু না দেখ আধান কলা দিবি না আমার বান্ধবী, তাইলে এই যে বান্ধবী হাসতেছি রে।
ওরে আজকে সবারে বিয়ালো
বিয়া হলো
নীল শাড়ি খানে পইরালো শোভা হেলিয়া
হেলিয়া দুলিয়া নাচে গো, ও সে হেলিয়া দুলিয়া নাচে গো।
দেখ কি লজ্জা পাচ্ছে, জামাই তো দেখাই লাগলো।
আমার জান ফোন দিবি নি, একটু ফোনটা লিয়ে
ওই জানি কি গেল কি বেলজ্জা,
এত কথা কার সাথে কবলো?
দেন তো পছন্দ করলো না রে মা। আজকে নদন শোভার যে বিয়া, যে বিয়া নদন করবে তার ঘরে গিয়া, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যাঁ
ও ও ছোট্ট সেজে মামনি বধূ সেজে এখনে, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়,
বাবা
হায় আল্লাহ পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
আ
আরে সম্পর্ক বদলে গেল
একটি পলকে, কে আপন কে যে পার হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের
দাও বন্ধন লাগা দাও।
লীলা বালি লীলা বালি
ঘর যুবতী সৈগ, ঘর যুবতী সৈগ, কি দিয়া সাজাই মুতরে।
আবার
লীলা বালি লীলা বালি ঘর যুবতী সৈগ, ঘর যুবতী কি দিয়া সাজাই মুতরে।
যুবতী সৈগ হ্যাঁ।
আহা, কে দিল পীরিতের বেড়া
লিচুর বাগানে দিল পিরিতের বেড়া
কে
পেলাম না।
লিচুর বাগানে,
কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আরে শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
আচ্ছা শোনেন সকলে, আমার কাছে আজকে কি
আজকে সবার বিয়ে হবে এ কথা কি কেউ জানে? আজকে সবার বিয়ে হবে এ কথা কি কেউ জানে?
সবার বিয়া হবে।
উস্তাদ খালি টিং টিং করে, শরীফ বাজায় বিট বক্স। উস্তাদ খালি টিং টিং করে, শরীফ বাজায় বিট বক্স। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া
লিচুর বাগানে।
Bayezid Media চ্যানেলে বিয়ার আয়োজন হচ্ছে, মাংস সারা বিয়া দিচ্ছে, ভিউ না জানি কত হবে। আর কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
দুপুরে খাইতে দেবো।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে, আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে। আর কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। আজকে সবার বিয়ালো বিয়ালো,
লাল টুকটুকে বরেলো,
হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলি
বসিয়া
বসিয়া।
খান পরি হেলিয়া দুলিয়া নাচে, হেলিয়া দুলিয়া নাচে।
ওহো বাবা,
শোন, এই তোরা কি খালি হেলিয়া?
কি শুনবি মন?
বিয়ের দিন এটাই কওয়া লাগে।
ওর বর যখন রাস্তা দিয়ে হাইটে আসবি তখন মিমেক দাঁড় করা দেবো, মিম গান ধরবি।
হ্যাঁ
আইলো রে আইলো রে মনেরই ঘরে মনেরই মানুষ আইলো রে, আইলো রে আইলো রে মনেরই ঘরে মনেরই মানুষ আইলো রে। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, তুমি গাছের পাতা ছিঁড়ে গরো, তুমি গাছের পাতা ছিঁড়ে গরো, আমার গহনা আমার গহনা, সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।
আরে আইসো বন্ধু আইসো কাছে, তোমার সাথে কিছু কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে।
আচ্ছা, আরে আলহামদুলিল্লাহ ভালো আছি,
আলহামদুলিল্লাহ ভালোই আছে, তাই তো পাড়ায় দেখতে আইছে,
ভালোই রাখছে ওই করুণা মারে।
আরে আইসো বন্ধু দাঁড়াও পাশে, তোমার সাথে কিছু কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে।
আরে আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই তো বন্ধু দেখ পিরাইছি, ভালোই রাখছে ওই করুণা মারে।
দেখ
ও শোভা,
আর কি কিছু
এমনের শোন, এম এম শোন,
হ্যাঁ
কি
এমন শোন, আসলে তোর একটা কথা কই।
কি কথা?
তোরে এতক্ষণ খাটালাম তাই আমার কোনো বিয়ে হলো শাদি হলো,
এর
আয়
তোরে তাই খাটালাম না চাইলাম।
মানে মিথ্যে কথা রে, এত বড় মিথ্যে কথা কিটা কইলি?
বাঁধিল নাকি রে?
এত বড় ডাহা মিথ্যে কথা কিনা ওর দিন
গান কটা ফেরতলে?
হ্যাঁ এ ফেরত দে গান, ফেরত দে,
জীবনে বিয়ে হয় না।
কথা কস,
এ গান ফেরত দে।
আল্লাহ যেন তোর কবর কথা
গুইনি কয়টা? আমি কইছি 58টা, ও কইছে 73টা। কত হইলে 58 আর 73?
ওই দ্বারা 100টাই পড়ে গেছে।
এ 100 গান ফেরত দে এখন।
আগে
এ দোষ উঠল রে, দোষ এই দুটে। আর আমার রাস্তা থেকে টানি আসলো কিসির লাগে?
কিসির এই দুটির?
আমার কথাই তোরা বিশ্বাস করে আলুকে
কি গরুর গোস্ত খাওয়ার লাগে মনে আসলো খেলা বাদ দিয়ে।
এ গরুর গোস্ত খাওয়ার লেগে আসলাম, আমার 14 গোষ্ঠী গরুর গোস্ত খায় না, আমি আজকে আইছি না খাই পলিথিনে নিয়ে যাবো।
ও করে তো
কুদালে আসারি বার কর।
এলে
তুই কিসের জন্য মিথ্যে কথা কলু? হ্যাঁ কিসের জন্য মিথ্যে কথা কলু? হ্যাঁ
আর জীবনে কবু মিথ্যে কথা সত্যি করে দাঁড় দিবি জীবনে আসবে না।
তোরা বিয়ে দিসনি কিছু জন্য আমার মনে বিয়ে করবি মনে তাই না?
কি দিন কয় চায়না চায়না রেস্টুরেন্টে মোমো খেতে বি, তোর বিয়ে আজকে মাথার উপর দে।
শোন, ওই এতক্ষণ বইসে বিয়ের হাউস মিটেলো, বিয়েটা কিছুই না।
তোরা তো সকালে বিয়ে করেছিস, তাই আমি দেখলাম আসলে বিয়ে করবি লাগবে
চলে গেলাম। ও থাক, ওর বাসার কোনোদিন আসবো না, ওর বিয়ে খেতে কোনোদিন আসবো না, বিয়ে জীবনে
হ্যাঁ কোনোদিন আসবো না, বাস্তবে বিয়ে হলে আসবো না, থুক করে যা।
এখন গল্প শুনিস
ঠিকই কবের পারলাম। আয় ইমন আয়। কমলার বাগানে সই গো লিচুর বাগানে। এই যে বয়া।